আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, MB TV twenty ফোরের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। তা আসলে আজকে আমি আপনাদের সাথে আমরা ডাবগুলো কীভাবে সংগ্রহ করি মানুষের বাড়ি বাড়ি গিয়ে সেই দৃশ্যটা দেখাবো। দেখেন, আমরা আমাদের লক্ষ্মীপুর জেলা থেকে এবং পুল জেলা থেকে আমরা কিন্তু ডাব সংগ্রহ করে থাকি। তা আমাদের ডাবের সংগ্রহ প্রক্রিয়া হচ্ছে, আমরা কিন্তু ডাব কাটার আগে কিন্তু আমরা গাছ কিনে রাখি এবং ফলগুলো যখন পরিপক্ক হয়, ডাবের সাইজগুলো যখন বড় হয়, তখন আমরা আমাদের লোক দিয়ে এই ডাবগুলো কেটে নিয়ে আসি। আমি একটা কথা প্রায় আমার ভিডিওতে বলি, আমাদের কোনো মিডিয়া ভায়া কোনো মাধ্যম নেই, আমরা সরাসরি নিজেরাই ডাব সংগ্রহ করি এবং নিজেরাই আপনাদের চাহিদা মতো আপনাদের হাতে মাল দিয়ে থাকি। এটা কারণ হচ্ছে, দেখেন ভাই, আমি যদি আজকে মালটা অন্য জায়গা থেকে সংগ্রহ করতাম বা অন্য কোনো ব্যাপারী থেকে সংগ্রহ করতাম, তাহলে আমি কিন্তু লাভটা কিন্তু তাদেরকে দিয়ে দিতে হইতো। আর এই জন্য আমি মালটা নিজে সংগ্রহ করি বা নিজে মাল কাটাই বিদায় যে যে প্রফিটটা আমি পাই এর একটা অংশ কিন্তু আপনাদেরকে আমি ছেড়ে দিতে পারি। তো অনেকগুলা বিষয়ের উপর ভিত্তি করে কিন্তু ইনশাল্লাহ আমরা ব্যবসা করে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক হায়াত যতদিন রেখেছে আমরা এইভাবে ব্যবসা করে যাব। আমাদের এই হচ্ছে ডাব প্রক্রিয়ার মূল মাধ্যম। দেখা যায় আমরা অত্যন্ত প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে কিন্তু আমরা ডাবগুলো সংগ্রহ করে থাকি। এবং আরেকটা বিষয় হলো, অনেক ভাই ডাবের দাম জানতে চেয়েছেন, দাম কেমন, ডাবের রেট কেমন। আমাদের এখানে বর্তমানে যে আপনারা এই যে একদম ফ্রেশ কোয়ালিটির যে মালটা, ওটা হচ্ছে পঁচাত্তর টাকা এবং অ্যাভারেজ যে মালটা সেটা সত্তর টাকা। তারপরও কম বেশি কিছু করা যাবে, সেটা আলোচনা সাপেক্ষে একটা অপশন রাখা গেল। তো কারো যদি ডাবের প্রয়োজন হয় এবং কোনো ভাই বেকার ভাই যদি ডাব নিয়ে ব্যবসা করতে চান, আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে zero one eight two zero nine two three four seven two, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর আরেকটা কথা হচ্ছে ভাই, অনেক সময় আপনারা ফোন দিলে আমি যখন ব্যস্ত থাকি তখন তো ফোন ধরতে পারি না, আপনারা আমার হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখেন, তাহলে আমি পরবর্তীকালে আপনাদের কথার অ্যান্সার দিব। এখন বিষয়টা হচ্ছে যে কত টাকা পুঁজি হলে ব্যবসাটা করা যায়। দেখেন, বাংলাদেশের অনেক ভাইরা আছেন যাদের কাছে এক হাজার ডাব কেনার মতো সামর্থ্য নেই, সেই অনুযায়ী আমি চালু করেছি। কোনো ভাই যদি একশো পিস ডাব নিতে চান তাও তাহলেও তাকে ডাব মানে ডাব দেওয়া যাবে। তার মানে পঁচাত্তর টাকা যদি হয় তাহলে এক একশো পিস মালের দাম হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। তার মানে সাত হাজার পাঁচশো টাকা নিয়ে আপনি কিন্তু ব্যবসাটা চাইলে শুরু করতে পারেন ইনশাল্লাহ, এবং মাল চলে যাবে সরাসরি আপনার ঠিকানা। এটার কারণ হচ্ছে যে দেখেন, অনেক ভাইরা আছে ব্যবসা করতে মন চায়, কিন্তু তারা আর্থিক সংকটের কারণে তারা ব্যবসাটা করতে পারে না। তা তাদের বিষয়টাকে মাথায় রেখে কিন্তু আমি উদ্যোগটা চালু করেছি। ইনশাল্লাহ চালু উদ্যোগটা আমাদের অব্যাহত থাকবে। এবং এর পাশাপাশি যদি কোনো ভাই আমাদের থেকে নারকেল, সুপারি, সয়াবিন, মরিচ এগুলো নিতে চান, সেটাও নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। এবং যারা এক হাজার পিস ডাব কিনবেন বা দুই হাজার পিস ডাব যারা নেবেন তারা কিন্তু সরাসরি আমাদের প্রতিষ্ঠানে চলে আসবেন, আপনারা দেখে শুনে মালগুলো নিয়ে যাবেন। এবং আর যারা যারা একশো পিস দুইশো পিস মাল নেবেন তারা কিন্তু চাইলে আমরা ওই যে কুরিয়ারের মাধ্যমে এটা দিয়ে দিব আপনাদেরকে ইনশাল্লাহ। আমরা চেষ্টা করব সততার সহিত ইনশাল্লাহ আপনাদের সাথে বিজনেসটা করার জন্য। তো যারা ভিডিও দেখে যারা ডাব নিতে মন চায় তারা সরাসরি আমাদের এখানে চলে আসবেন অথবা এই নাম্বারে আমাকে ফোন করবেন। ইনশাল্লাহ আমি দেখি আপনাদের জন্য কতটুকু করা যায়। ভিউয়ার্স, আর একটা কথা হচ্ছে যে অনেক ভাইরা বলেন যে ভাই টাকা দিয়েছি কিন্তু বিভিন্ন জায়গায় টাকা দিয়েছি কিন্তু মাল পাই না। আসলে কথাটা কেমন যুক্তিসঙ্গত আমি জানি না। আপনারা যখন বাজারে মাছ কিনতে যান তখন তো পচা মাছটা কিনেন না, ভালো মাছটাই তো কিনে নিয়ে আসেন। কেন? কারণ আপনি টাকা দিয়ে আপনি পচা মাছটা কেন কিনবেন? সো আমি একটা কথাই বলবো, আপনি যখন আপনি যখন ব্যবসা করতে যাবেন তখন আপনি আপনাকে দেখতে হবে যে আসলে আমি যে ব্যবসাটা করতেছি এই প্রতিষ্ঠানটা কতটুকু সত্য, কতটুকু রাইট এবং প্রতিষ্ঠানের ট্রেড লাইসেন্স আছে কিনা এবং এরা প্রকৃতপক্ষে ব্যবসায়ী কিনা।
তো চলো কেন
দেখে শুনে যদি ব্যবসা করতে পারেন ইনশাল্লাহ কখনোই আপনি কিন্তু কারোর কাছ থেকে প্রতারিত হবেন না বা ঠকবেন না। তো ভিউয়ার্স, মেসার্স মোহন এন্টারপ্রাইজ এটা বলতে পারেন যে এই ব্যবসাটার বয়স অনেক পুরনো।
আগালো এসে আগালো
আমার দাদার বাবাই করছে ব্যবসা, এরপর আমার দাদা সারা জীবন করছে ব্যবসা, এরপর আমার বাবাই করছে এই ব্যবসা, এখন আমি করতেছি। তার মানে আমাদের তিন পুরুষের চার পুরুষের ব্যবসা কিন্তু এটাই, এগুলাই। সো যারা আপনারা ব্যবসা করতে চান তারা নির্বিঘ্নে ইনশাল্লাহ মেসার্স মোহন মোহন এন্টারপ্রাইজের সাথে ব্যবসা করতে পারেন।
স্টেরিং নিচে নিচে একটু হরছে এক মিনিট একটু হরছে
এবং আপনারা আশা করা যায় মেসার্স মোহন এন্টারপ্রাইজের সাথে যদি আপনারা ব্যবসা করেন ইনশাল্লাহ অবশ্যই আপনারা লাভবান হবেন।
আলটান
এটা একটা মাত্র কারণ হচ্ছে যে আমরা যখন মাল দেই আমরা চেষ্টা করি যে আমাদের আমাদের গ্রাহক যারা আছে, আমাদের কর্মী মানে যারা যেসব বাইরে আমাদের থেকে নিয়ে মাল বিক্রি করবেন তারা যেন দুইটা টাকা পান।
কি হইছে?
এই এইগুলো বিচার বিশ্লেষণ করে কিন্তু আমরা মাল দিয়ে থাকি। তো ভিউয়ার্স, যদি কারো ভালো লাগে আমাদের ভিডিও দেখে ইনশাল্লাহ আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে মাল বিক্রি করতে পারেন, কোনো অসুবিধা নেই।
দে দে ডাবল সারিয়ে দে
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন।
দে উল্টা দে রড না দিও বডির কোন
আর আমরাও চেষ্টা করবো ইনশাল্লাহ সৎভাবে যেন আপনাদের সাথে আমরা ব্যবসা করতে পারি। এবং কখনো কোনো ভাই যদি ঘুরতে মন চায় আমাদের প্রতিষ্ঠানে চলে আসবেন, মেসার্স মোহন এন্টারপ্রাইজ। ভিউয়ার্স, আর একটা কথা বলে রাখি, আমাদের কিন্তু মোট চারটা আড়ত রয়েছে, মিতালি বাজার একটা, হায়দ্রাগঞ্জ একটা, ক্যাম্পারহাট একটা, খাসারহাট একটা। আমাদের চারটা আড়ত রয়েছে এবং চারটা আড়তে কিন্তু আমি বসি, সপ্তাহে দুদিন করে বসি।
জুরাগুন।
তো আপনারা আসবেন ইনশাল্লাহ, যারা ঘুরতে মন চায় এসে দেখে শুনে আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ।
দেন না এটা দে।